সব গাইস, আসসালামু আলাইকুম। I hope তোমরা ভালো আছো। আজকের ভিডিও থাম্বনেল এবং টাইটেল দেখে তো বুঝেই গেছো আজকের ভিডিওটা কি টপিকের উপর। আজকে আমরা কথা বলবো ক্যারেক্টার কমিশন নিয়ে, এবং আমি তোমাদেরকে যে ক্যারেক্টার কমিশনটা দিব সেটি যদি তোমরা ব্যবহার করো তোমরা নুব থেকে প্রো হয়ে যাবে, এবং যদি আগে থেকেই প্রো থাকো তাহলে তুমি লিজেন্ড হয়ে যাবে। করে রেখো যাতে পরে যদি তোমার কাজে লাগে এবং তুমি এই ক্যারেক্টার কমিশনটা ইউজ করতে পারো। আর তোমরা যারা আগে ভয়েস আমার শুনেছিলে ওই ভয়েসটি ছিল আমার এডিটিং করা, এটি হলো আমার আসল ভয়েস। তো আমি ক্যারেক্টার কমিশনটা দেখানোর আগে লাইক এবং সাবস্ক্রাইব করে দাও, এবং আমি ক্যারেক্টার কমিশনটা দেখিয়ে দিচ্ছি, তার আগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করো।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
তো গাইস আমরা প্রথমে নিব কোডা। কোডা নেওয়ার অ্যাবিলিটি হচ্ছে তুমি যখন প্লেন থেকে নামবে তোমাকে এনিমি দেখাবে, এবং পরবর্তীতে যখন কোনো এনিমি লুকিয়ে তোমাকে মারবে তখন তুমি তাকে সহজে দেখতে পারবে এবং মারতে পারবে। তারপরে আমরা নিব, এখানে নিব আমরা মুখ। মুখো নেওয়ার সুবিধা হচ্ছে তুমি যখনই কোনো এনিমিকে গুলি করবে তখনই তার লোকেশন দেখে দিবে এবং তোমার টিমমেটও লোকেশন পেয়ে যাবে। এটি তুমি বিআর সিএস দোনো ম্যাচেই ব্যবহার করতে পারো। তারপরে আমরা নিব উলফোনা। উলফোনা নিলে এটাই হবে, যখন তোমাকে কোনো এনিমি হেড মারবে তখন তার পনেরো পার্সেন্ট অ্যাবিলিটি কমে যাবে, মানে পনেরো পার্সেন্ট মুভমেন্ট কমে যাবে এবং তোমার পনেরো পার্সেন্ট মুভমেন্ট হাই হয়ে যাবে। তাহলে ভাবো এটি কত মারাত্মক ক্যারেক্টার, তুমি এটি দিয়ে কত সহজে হেড মারতে পারছো। এরপরে আমরা নেব হায়াতু, কারণ যদি এনিমি চার লেভেলেরও বেস্ট পড়ে থাকে এই হায়াতু ওই বেস্টটাকে এক সেকেন্ডও টাইম লাগে না ফাটিয়ে দিতে, এই জন্য হায়াতু তোমাদের অনেক উপকারী হবে। তাহলে এবার খেলো এবং মজা করো।
Inky Pinky Ponky. Daddy bought a donkey.